Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আমি শেয়ার করব আটার মধ্যে একটি মাত্র ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি পিঠা রেসিপি। বিকেলের নাস্তায় কিংবা মেহমান আপ্যায়নে এই পিঠাগুলো মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যাবে। রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিমের এই পিঠাগুলো আমি কিভাবে তৈরি করছি। বন্ধুরা, রেসিপিটি আমি তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি একটা ডিম। ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আমাদের অবশ্যই ত্রিশ মিনিট আগে বের করে নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেলের পরিবর্তে এখানে ঘি বা বাটারও ইউজ করা যাবে, তবে এগুলো সবার হাতের কাছে থাকে না, তেলটা অ্যাভেলেবেল থাকে, তাই আমি আজকের তেল দিয়ে এই রেসিপিটি তৈরি করছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু বন্ধুরা বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম দিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, আর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার। বন্ধুরা, এখানে কিন্তু আমাদের অবশ্যই বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এখন একটা হুইস্কের সাহায্যে এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক করে দিবেন। বন্ধুরা, ডিমের এই পিঠাগুলো তৈরি করার জন্য এই ডিমটা আর চিনিটা কিন্তু আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের মিশ্রণটা মেশাতে মেশাতে যখন দেখা যাবে এরকম ফমি ফমি ভাব হয়েছে, তখন বুঝতে হবে ডিমের মিশ্রণটা পিঠা তৈরি করার জন্য একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি এই মিক্সিং বোলটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়েছি, আর এই আটাগুলো একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে আমি চেলে নিচ্ছি। আটার পরিবর্তে এখানে ময়দাটাও ব্যবহার করা যাবে, তবে আজকে আমি আটা দিয়ে এই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আটাগুলো আমি খুব ভালোভাবে একটা চালনির সাহায্যে চেলে নিয়েছি। এখন পিঠাগুলো তৈরি করার জন্য আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। চেলে নেওয়া আটাগুলো আমি এখন ডিমের মিশ্রণের মধ্যে অ্যাড করছি। অল্প অল্প করে আটাগুলো দিচ্ছি আর মেশাচ্ছি। বন্ধুরা, আজকে আমি একটি ডিম দিয়ে পিঠাগুলো তৈরি করছি। আপনারা যদি আরও বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে দুইটা ডিমের সাথে চার কাপ আটা ব্যবহার করবেন। বন্ধুরা, আটার সাথে ডিমের মিশ্রণটা খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। ডিমের এই পিঠাগুলো তৈরি করার জন্য আমাদের একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে এই ডোটা যেন খুব বেশি আবার শক্ত না হয়ে যায়। বন্ধুরা, হুইস্কের সাহায্যে এই ডোটা আমাদের তৈরি করা সম্ভব না, তাই আমি হাত দিয়ে মথে মথে খুব ভালোভাবে একটা মসৃণ ডো তৈরি করে নেব।
বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন ডিমের মিশ্রণের সাথে আটাটা মিশিয়ে আমি খুব ভালোভাবে মথে মথে একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। আর এরই মধ্যে পিঠাগুলো তৈরি করার জন্য ডোটা একদম সেট হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমাদের পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এখন আমি এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে একটা বেলুনের সাহায্যে বেলে একটা মোটা করে রুটি বেলে নেব। পিঠাগুলো তৈরি করার জন্য রুটিটা কিন্তু আবার খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা করা যাবে না, মাঝারি পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, আজকে পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি দেখুন কুকি কাটার নিয়েছি, আর এই কুকি কাটার দিয়েই কিন্তু আমি পিঠাগুলো ডিজাইন কেটে নিব। বন্ধুরা, এরকম কুকি কাটার যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, চাকু দিয়ে লম্বালম্বিভাবে কেটে স্কোয়ার শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, কিংবা গোল শেপ দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি হার্ট শেপ, স্কোয়ার, আবার স্টার সাইজ এগুলো দিয়ে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এভাবে পিঠাগুলো তৈরি করলে দেখতেও অনেক সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। বন্ধুরা, দেখতেই পারছেন কুকি কাটার সাহায্যে পিঠাগুলো কিন্তু আমি খুব সহজে তৈরি করে নিয়েছি। পিঠা তৈরি করে নেওয়ার পর অতিরিক্ত যে অংশটা থাকবে তা আবারও রাউন্ড শেপ দিয়ে রুটি বেলে আমি আবারও কুকি কাটারের সাহায্যে পিঠা তৈরি করে নেব। আর বন্ধুরা, আটা দিয়ে তৈরি এই পিঠাগুলো তেলের মধ্যে ভেজে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখতে পারবেন মাসের পর মাস। দেখুন বন্ধুরা, পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর একইভাবে অবশিষ্ট ডো দিয়ে রুটি বেলে কুকি কাটারের সাহায্যে পিঠাগুলো আমি তৈরি করে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমরা এগুলোকে ভাজতে চলে যাব। তো বন্ধুরা, পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তো মোটামুটি পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, খেয়াল রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। তেলটা খুব বেশি গরম হয়ে গেলে পিঠাগুলোর উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আর চুলার জালটাও কিন্তু আমাদের মিডিয়াম হিটে রাখতে হবে। বন্ধুরা, সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, আমি দুই বেচে পিঠাগুলো ভেজে নেব। অর্ধেক পিঠা আমি প্রথম বেচে ভেজে নিচ্ছি আর দ্বিতীয় বেচে অর্ধেক পিঠা ভেজে নেব। বন্ধুরা, পিঠাগুলো তেলের মধ্যে ভাজার সময় আপনারা বুঝতে পারবেন এর মধ্যে থেকে কতটা দারুণ স্মেল আসে আর খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। সকাল বিকেলের নাস্তা হিসেবে একদম জমে যাবে।
বন্ধুরা, পিঠাগুলো নিচের সাইডটা হয়ে গেলে এখন আমি পিঠাগুলো একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। আর অনবরত নাড়াচাড়ার মধ্যে পিঠাগুলো রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। আর বন্ধুরা, ভাজার সময় পিঠাগুলো যখন দেখা যাবে হালকা লাল হতে শুরু করেছে, তখন কিন্তু চুলার আঁচটা একদম লো করে দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। একটু সময় নিয়ে আমাদের এই পিঠাগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, সকাল বিকেলের নাস্তা ছাড়াও খুব অল্প সময়ে তৈরি করে বাচ্চাদের টিফিনেও কিন্তু এগুলো দিতে পারেন। আর দেখবেন বাচ্চারা খুব মজা করে খেয়ে নিয়েছে। বন্ধুরা, দেখতেই পারছেন পিঠাগুলো আমার খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলোকে একটা ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে খুব ভালোভাবে তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমি ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি পিঠাগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো পিঠা আমার তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, হঠাৎ কোনো মেহমান আসলে ঘরে থাকা আটা ও একটি ডিম দিয়ে কিন্তু এই পিঠাগুলো খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই ডিমের পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কতটা মুচমুচে হয়েছে। আটা ও ডিম দিয়ে তৈরি এই পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।